নমস্কার বন্ধুরা, Sitaram Jayanti Gram Banghla সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা, এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের সকাল। তো দেখো আমি হচ্ছে এখানে আশেপাশে প্রচণ্ড শাক হয়েছে, সেই নোটে শাক, কুমকো শাক বলে না, সাপুনে শাক। তো যারা গ্রামের দিকে বাড়ি তারা চিনবে অবশ্যই। আর আমাদের গ্রামে এইসব মানে চারিদিকে হামেশাই পাওয়া যায়, একদম পুরো টাটকা, সুস্থ, ওষুধ ছাড়া, মানে কোনো ভেজাল ছাড়াই একদম পুরো প্রকৃতির শাকসবজি। তো সেটাই এখন তুলছি, তুলে হচ্ছে ভাজা করব। ভাত বসিয়ে দিয়েছি, চলো দেখো কি উল্টোপাল্টা হাওয়া দিয়ে আমার জল বেরিয়ে আসছে। ভাত বসিয়ে দিয়েছি আর ভাত হয়েও গেছে, নামাবো। আর আজ কি হলো হয় না, আর আজকে রান্না হবে হচ্ছে, ভাত তো হয়ে গেছে, নামাবো। আর মাংস ঝোল করব, কারণ প্রচুর গরম, পাতলা ঝোল করব। আর এই যে শাক ভাজবো। তো চলো এই হচ্ছে দুপুরের মেনু। পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। রান্না বাড়া কমপ্লিটের দিকে, তো তাড়াতাড়ি করে শাক টাক বেছে নিয়ে কুনো কুটে নিয়ে রান্নাটা করে নিতে পারলে মনে হয় যে বেঁচে যায়। তো সেই কারণে তোমাদের সাথে সেসব ভিডিও আর মানে শেয়ার আর করতে পারলাম না গো। তো শাক ভাজা হয়ে গেছে, ভাতও নামানো হয়ে গেছে, আর মাংসের আলুটা একটু সেদ্ধ হবে, সেই কারণে অল্প আঁচে বসিয়ে রেখে দিয়েছি। তো দেখো এই যে ভাত, শাক ভাজা, আর এই যে মাংসের আলুটা অল্প একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। এই দেখো দেখতে পেয়েছি, অল্প একটু হলেই হয়ে যাবে, লাল লাল ঝোল। শুভ দুপুর বন্ধুরা। তো দুপুর এখন বাজে হচ্ছে একটা। তো দেখো ভাত নিয়ে বসে পড়েছি, আর এই যে হচ্ছে শাক ভাজা, ভাত, আর এই যে হচ্ছে মাংসর পাতলা লাল লাল ঝোল। তো এটা মনে করো না যে তোমরা এটা আমার খাবার, আমি যা করে বসেছি থেবড়ি কেটে। তো এটা ছেলের খাবার, তো ছেলেকে দিচ্ছি বেড়ে। আর বর এখনও কাজ থেকে আসেনি, সে দুটো আড়াইটে বাজবে। ছেলে খেয়ে নিয়ে ইউটিউবকে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিক, তারপরে আবার সব গুছিয়ে বাগিয়ে নিয়ে একটু বসবো। বর এলে আবার দুজনে আমরা খাবো। তো চলো তোমরা সব খাওয়া দাওয়া করে নাও, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আর একটা জায়গায় আজকে যাওয়ার কথা আছে, দেখি যদি ঝড় জল না হয় আর যদি পৌঁছাতে পারি আর যদি তোমাদের সাথে শেয়ার করতে পারি তো অবশ্যই শেয়ার করবো। তো চলো শুভ বৈকেল বন্ধুরা, এখন পাঁচটা বেজে গেছে। তো বরের একটু কাজ থেকে আসতে দেরি হয়ে গেল, তো সেই কারণে আমাদের বেরোতেও দেরি হচ্ছে। তো এখনও বাড়িতেই আছি, বেরোয়নি। আর বৃষ্টি একটু একটু নেমেছিল, ভাবলাম তো যা হবে না হয়তো। তো চলো বেরিয়ে পড়েছি, যাওয়া যাক, কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি দেখি। তো চলো, তো চলো। তো গেটে এসে আটকে আছি, মানে এই ঢুকছি আমরা, ট্রেনটা বেরিয়ে যাচ্ছে। উষাগ্রাম গেট এটা। তো কাকা হাজির হয়ে গেছে, সুন্দর সবাই স্টার্ট দিতে লেগে গেছে না পনেরো। তো আমরা এখন মেমারির বাজারে দাঁড়িয়ে আছি কৃষ্টি সিনেমায় হলে। তো দিদির বাড়ি গেছিলাম, সেটার ভিডিও করিনি গো। আর এখন চকদিঘি মোড়ে আছি। তো এই যে কৃষ্টি সিনেমা হল, তার নিচেই দাঁড়িয়ে আছি। মন্টু বস্ত্রালয়, সব জিনিসেরই তো বিজ্ঞাপন দেওয়া হয়ে যাচ্ছে। তো এই যে এখানে ছেলের কিছু কেনাকাটা আছে, ওরই কিনবো, তো সেই কারণে দাঁড়িয়ে আছি। তো বর একটু ওদিকে গেল, আসুক, তারপরে এসে আবার যাব। তো রাতে মেমারি দারুণ অসাধারণ দেখতে লাগে, আমার তো খুব ভালো লাগে। তো দোকানে যাব, এখানে কৃষ্টির এখানেই দোকান আছে ছেলেদের, তো সেই দোকানেই যাব। আর দেখি তোমাদের সাথে যদি কতটা কি শেয়ার করতে পারি তো অবশ্যই করবো। আর ঘেমে নিয়ে একসা, প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড গরম। তো কেনাকাটা হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। তো বাড়ি ফিরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর ওটা দেখাতে পারলাম না কেনাকাটাটা। কি ভালো লাগে আমার। ঝিক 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 ঝিক।
শুভ রাত্রি বন্ধুরা। তো এসে আর রাস্তায় মধ্যে ফুচকা খেয়েছি দাঁড়িয়ে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এত অতিরিক্ত গরম আর ভালো লাগছে না গো, মানে এত জ্যাম গেটেতে, মেমারির গেটে, আবার আমাদের মশাগ্রাম গেটে। তো এই জ্যাম পেরোতে পেরোতে আর গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো নাজেহাল ঘুরে ঘুরে। তো যতটা পেরেছি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর একদিন পুরো মেমারিটা ঘোরানোর ইচ্ছা আছে তোমাদেরকে ঘুরিয়ে দেখার। আর ওই যেটা দৃষ্টি, ওটা হচ্ছে সিনেমা হল। তোমাদের যাদের আশেপাশে বাড়ি তোরা তোমরা তারা জানবে, আর যারা জানো তাদের জন্য বলে দিচ্ছি। আবার এসে আবার রান্না করলাম, দেখো সাড়ে নটা বাজছে। তো এই দেখো রুটি করেছি, তো এই রুটি হলো, আর এই যে তরকারি মাংস। তো তরকারি করতে হয় না, যাই হোক তরকারিটা ছিল হয়ে যাবে। আর রুটিটা করতে হলো। আর কি কিনলাম ছেলের সেটা কালকে দেখায়, আজ থাক এই অবধি। তো আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। চলো শুভরাত্রি, টাটা সবাইকে। আর আমার আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আগামীকাল দেখা হবে।